tvs Metro plus গাড়িতে এলপিজি সেটআপ করাটা শিখে নেবেন যদি আপনারা ভিডিওটা পুরোটাই দেখেন। এখন কিন্তু যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাপাচি গাড়ি, কারণ সব গাড়ির একই। এই আপনি টিভিএস গাড়িরও ঠিক এই জায়গাতে আপনি এয়ার ফিল্টারের উপরে একটু ফুটো করবেন, করার পরে আপনি একবারে হুশ পাইপ দিয়ে আপনার তারটা বের করে ফেলবেন। বের করার পরে যেভাবে যেভাবে আমরা সেটিংটা দিচ্ছি আপনারা দেখেন, দেখার পরে কিন্তু আপনার এই সব গাড়ির একই অবস্থা। আপনি এয়ার ফিল্টারের উপরে একটা ফুটা করবেন, করার পরে আপনি ডাইরেক্ট এয়ার ফিল্টার দিয়ে তারটা বের করে আমরা একটা জি লক দিব। এই জি লকটা আপনারা কিভাবে কিভাবে লাগাবেন, এই দেখতে পাচ্ছেন জি লকের সাথে একটা আই, এই আই এবং জি লক একসাথে লাগাতে হবে। সব গাড়ির ক্ষেত্রে একই, তার জন্য আমি ভিডিওটা দেইনি, এই ভিডিওটা করা ছিল আগে, তার জন্য এতটুকু আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন জি লকটা এখানে লাগিয়ে দেওয়া হলো। এই দেখেন একটু জুম করে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু ভালো করে দেখুন। এই যে জি লকটা লাগানো হয়ে গেল, কোথায় দেখছেন? এই দেখেন জি লকটা কোথায় লাগালাম। এভাবে জি লক লাগা হয়ে গেলে আপনি এয়ার ফিল্টারটা পুরোপুরি বন্ধ করে ফেলবেন। ভিডিও দেখে আপনি এলপিজি সেটআপ দিতে পারবেন যদি ভিডিওটা আপনি কমপক্ষে দুই থেকে তিনবার একটু মনোযোগ সহকারে দেখেন, কারণ এই ভিডিওতে আপনি সম্পূর্ণ সবকিছুই পুঙ্খানুপুঙ্খানু শিখতে পারবেন যদি আপনি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। এবং এখানে সম্পূর্ণ ভিডিও দেওয়া সম্ভব হয়নি, আপনারা যেটা দরকার সেটা আমরা দিয়েছি, এর মধ্যে আপনারা একটু বুঝে নেবেন আমাদের মেকানিক সাহেব কি কি করতেছে, আপনারা একটু দেখেন মনোযোগ দিয়ে, তারপরে আপনারা আপনাদের মতো করে গাড়িটা সেট আপ দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের মেকানিক সাহেব কিন্তু এখন কিট সেট আপ দিচ্ছে। এই কিট সেট আপটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই কিন্তু আপনারা এই কিট সেট আপ দিতে পারেন না, তার জন্য এলপিজি সেট আপটা ভালো হয় না, মাইলেজটা ভালো পান না, গাড়ির অনেক প্রবলেম হয় এই কিট সেট আপ না করার কারণে। এই কিট যে আপনি সেট আপটা দিবেন, দেখতে পাচ্ছেন আমাদের ভাই কিভাবে সেট আপটা দিচ্ছে, আপনারাও ঠিক এভাবেই কিটটা একবার আপনারা সেট আপ দিয়ে দিবেন, তারপরে দেখবেন আপনাদের গাড়িতে আপনারা লাগাবেন, তাহলেই ঠিকঠাক মাইলেজ পাবেন। আর এলপিজি সেটআপের সম্পূর্ণ মালামাল পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠিয়ে দিব। তাহলে দেখতেই পাচ্ছেন কিট সেটআপ আমাদের প্রায় শেষের দিকে হয়ে গেল। এভাবে আপনারা কিটটা সেটআপ দিয়ে আপনারা ঠিকঠাক আপনারা টাইট করে নেবেন, কারণ কিট যদি সেটআপটা সুন্দর না হয় তাহলে কিন্তু আমি বারবার বলতেছি আপনাদের মাইলেজটা ঠিকঠাক পাবেন না, তখন আপনারা মাল দুই নাম্বার বলবেন। এই জন্য আমাদের কাছে যারা মাল নেবেন তারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বার মাল, আমরা জেনুইন মালটা আপনাদেরকে দিয়ে থাকি, এটা নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। তো দেখতে পাচ্ছেন এভাবেই কিটটা আপনারা পুরো একবারে টাইট করে ফেলবেন। টাইট করার পরে আপনারা আপনাদের মতো করে আপনারা ইঞ্জিনের পাশে কিটটা লাগানোর চেষ্টা করবেন, কারণ ইঞ্জিনের পাশে লাগালে গরম থাকলেই কিটটা ভালো থাকবে।
তারপর দেখতে পাচ্ছেন এই যে হাওয়ার লাইনে এখানে একটা টি, এই টি এর মাধ্যমে কিন্তু এখানে হাওয়ার লাইন করা হচ্ছে। এখানে যেভাবে টিটা বসানো হলো দেখতে পাচ্ছেন, ঠিক আপনারা এভাবেই টি, এই প্লাস্টিকের টিটা আপনারা হাওয়ার লাইনে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে পিতলের দেখতে পাচ্ছেন এখানে আপনারা এটা লাগিয়ে দিবেন। এটা আপনারা লেতেও লাগাতে পারেন অথবা আপনারা আপনাদের মতো করে একবারে কার্বুটারে দেখতে পাচ্ছেন এখানে আপনারা হাওয়ার লাইনটা এখানে একবারে আপনারা স্থাপন করে দিবেন, লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর আপনাদের যেটা কাজ, আপনারা একটু দেখেন মনোযোগ সহকারে ভিডিওটা পুরোটাই দেখবেন। দেখার পরে আপনি আপনার মতো করে আপনার মাথা দিয়ে যেটা ভালো লাগবে সেটা আপনারা করে ফেলবেন। এবার আপনারা লাগানোর পরে আপনারা এখানে কিটটা লাগানো শেষ। এবার দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টারটা কিন্তু আমরা একবারে পুরোপুরি বন্ধ করে ফেলবো, কারণ এটা যদি বন্ধ আপনি না করেন তাহলে কিন্তু এটা বাতাস হালকা, মানে গ্যাসে যখন আপনার গাড়িটা চলবে হালকা বাতাস দেখতে পাচ্ছেন। আমরা একবার একটা রাবার দিয়ে কিন্তু এয়ার ফিল্টারটা বন্ধ করে ফেললাম, আর তার সঙ্গে একটা আরএফএল এর নাট আমরা লাগিয়ে দিলাম। কেন জানেন? এই আরএফএল এর নাটটা আমরা এই জন্যই দিব, কারণ যখন আপনি এই নাটটা খুলবেন তখন তেলে চলবে, আবার নাটটা লাগিয়ে দিলে গ্যাসে চলবে, তাহলে গ্রাহক যারা বাইক চালাবে তাদের জন্য কষ্টটা কমবে। দেখতে পাচ্ছেন নাট কিন্তু আমরা মাঝখান দিয়ে একটু ফুটো করে ফেললাম, কারণ হালকা বাতাস যদি আপনার এয়ার ফিল্টারে না যায় তাহলে কিন্তু আপনার এই গাড়িটার টান ঠিক থাকবে না। এই জন্য আপনারা ছোট্ট করে এই নাটের মধ্যে একটা ফুটা করে ফেলবেন, তাহলে গ্রাহক চালকের সুবিধা হবে চালাতে। এভাবে আপনারা আপনাদের মতো করে ফুটা করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমরা একবারে নাট দিয়ে কিন্তু আমরা একবারে লাগিয়ে দিলাম, যেন আর কোনো সময় উঠে না। অনেক সময় দেখা যায় আঠা দিয়ে লাগানোর পরে উঠে যায়, তার জন্য আমরা একবারে নাট লাগিয়ে দিলাম, চিরতরে বন্ধ করে ফেললাম। দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের মতো করে লাগিয়ে দিবেন। এবার দেখতে পাচ্ছেন এই যে লাইন, এই লাইনটা যেভাবে আমরা দিলাম এয়ার ফিল্টার দিয়ে মাঝখান দিয়ে এটা ফুটা করে একবারে কার্বুটারে দিয়ে ফেলবেন। কার্বুটারে দেওয়ার পরে এই দেখেন এই যে লাইনটা, এটাই কিন্তু আপনার গ্যাস কার্বুটারে যাবে এই লাইনটা দিয়ে। আমরা কিন্তু এয়ার ফিল্টারের মাঝখান দিয়ে একবারে আমরা ইঞ্জিলে একবারে লাগিয়ে দিয়েছি কার্বুটারে। কার্বুটারে লাগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা এবার এই যে আপনার কিট, এই কিট আমরা লাগাবো। দেখতে পাচ্ছেন এই কিট তিনটা লাইন থাকবে, একটা বাতাসের লাইন, একটা দিয়ে গ্যাস ঢুকবে, একটা দিয়ে গ্যাস বের হবে। আপনারা আপনাদের মতো করে একটু দেখেন কিভাবে কিটটা সেট আপ দিচ্ছে, এই জিনিসটা আপনারা সুন্দরভাবে আপনাদের মতো করে লাগিয়ে ফেলবেন। লাগিয়ে ফেলার পরে আপনারা কিটটা একবারে ঠিকঠাকভাবে আপনারা টাইট দিয়ে দিবেন, একবারে ইঞ্জিনের সাথে কিটটা লাগাবেন। বারবার বলতেছি, কারণ ইঞ্জিনের সাথে কিট থাকলে, কিট গরম থাকলে আপনার গাড়ির মাইলেজ আপনি আরও সুন্দর পাবেন। আর কিট যারা ভিতরে সেট আপ করেন তাদের কিন্তু গাড়িটার সমস্যা হয়, কিটও এক দুই মাস তিন মাস পরে সমস্যা হয়। এভাবে আপনারা আপনাদের মতো করে কিট লাগিয়ে দেওয়ার পরে আপনারা সুন্দরভাবে এই সেট আপটা দিয়ে ফেলবেন আপনাদের মনের মতো করে। এবার আমরা সুন্দর করে সেট আপটা করে ফেলে আমরা ট্যাঙ্ক একবারে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে একবারে দেখেন সুন্দরভাবে কিন্তু আমরা সেট আপটা করে ফেললাম। কিভাবে কিভাবে সেট আপটা করা হলো আপনারা দেখতে পেলেন। এবং এয়ার ফিল্টার দিয়ে কিন্তু একটা লাইন চলে গিয়েছে একবারে কার্বুটারে। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ট্যাঙ্ক আপনারা চেক করে ফেলবেন, কারণ ট্যাঙ্ক যদি আপনি চেক না করেন তাহলে কিন্তু সমস্যা হয়। এবার দেখতে পাচ্ছেন কিট কিভাবে স্টার্ট যখন আপনি দিবেন এভাবে আপনি একটু নাড়াচাড়া করবেন কিট, কারণ নাড়াচাড়া যত করবেন স্টার্ট যেখানে থাকবে সেখানে আপনি টাইট দিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন আমাদের মেকানিক সাহেব যেভাবে যেভাবে করতেছে এই কিটের মধ্যে, আপনারা সেভাবে করবেন, তাহলে আপনি গাড়িটাতে আপনি সাকসেসফুল হবেন। এবং যারা যারা এলপিজির মালামাল নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা দিয়ে দিই।